আলম হাসানের স্ত্রী শর্মিলা এবং তার তৃতীয় স্ত্রী মুক্তা, দুজনকে আমি আজকে ভিডিওতে দেখাবো। আপনারা দেখবেন যে এখানে মিহালের মা হিসেবে মূলত কে বেশি ভালো ছিল সেইটা প্রমাণ এখানে আপনারা ভিডিওর মধ্যেই পাবেন। তো প্রথমে শর্মিলার ভিডিওটি দেখুন, তারপরে এই তৃতীয় স্ত্রী যে মুক্তা তার ভিডিওটি দেখবেন।
এই জামাগুলা শর্মিলা নিজ হাতে ধুইয়া দিছে। আসলে আসসালামু আলাইকুম, এ হচ্ছে মিহাল, মিহালের আম্মু, আর আমি আপনাদের ভাই।
মিয়ালের আব্বু
তো শর্মিলা একটা ভালো কাজ করছে, এজন্য ওকে ধন্যবাদ জানাচ্ছি। এই যে আমার পিছনে যে জামাগুলা দেখতে পাচ্ছেন, এই জামাগুলা শর্মিলা নিজ হাতে ধুইয়া দিছে। আসলে আমি বিয়ের ব্যাপারে ক্লাস এইট নাইন টেনের মেয়েও বিয়ে করতে পারতাম। এক রাগ করো না, রাগ করো না।
করতাম না এইট নাইনের মেয়েরা বিয়া। হ্যাঁ আয়া বললো ইলে কইলে
আনছে দিকে আসে না কোনো।
যাই হোক, আমি কথাটা আচ্ছা আচ্ছা বলতে দাও।
ফাইভের মাইয়ারা বিয়া করবো, বুঝলেন না, কাম হয়ে গেছে গা।
তো কথাটা আমি এজন্যই বলতেছি যে ওর যাতে সঠিক আম্মুটা নির্বাচনে ভুল না করি, এই জন্য একজন দায়িত্ব সম্পন্ন মা নিয়ে আসছি। বউয়ের থেকে মায়ের গুরুত্বটা বেশি দিয়েছি। ও আমারে এইট নাইন টেনের মেয়ে কেউ বিয়ে করতো না, মা এটা স্বীকার করলাম।
জি না। আচ্ছা আমি কই আমি কই চুপ চুপ, আমার আর চাট্টু দিয়েন না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা স্বীকার করলাম, করতো না কেউ।
না না না, কয়দিন আগেও কইছেন ওই কি জানি কয় বউ হচ্ছে গা মায়ের গুরুত্ব বেশি, ওই যে কইছেন না কয়দিন আগে, অনে আবার অনে আবার উল্টা কথা।
এখনই তো কইলাম যে বউয়ের থেকে মায়ের গুরুত্বটা বেশি, ওর ক্ষেত্রে তো তাই, এটা একই তো হইলো। শুনেন, আমার এইট নাইনের কেউ বিয়ে করতো না। যারা যারা প্রস্তাব দিয়েছেন এখন পর্যন্ত করতে চাইছেন সবাই জানতে।
সব হইলো বিয়ে আইসা, সব হইলো বিবাহিত, দুই বিয়ে হইছে, চার বাচ্চা পাঁচ বাচ্চার মা, সব
আচ্ছা জান, হ্যাঁ আমি জানি, ও জানে, তিন বাচ্চার মা, চার বাচ্চার মা, পাঁচ বাচ্চার মা।
পাঁচ বাচ্চার মা এমন আছে বাচ্চারই আমার হবে না।
দেখেন আমি আর প্রশংসা করবার লাগে দাঁড়াইছি, ও কোন দিকে কথাটা নিয়ে গেছে। আমি ওর প্রশংসা করতে চাইছি যে
কাজ করতে গিয়ে বলে গাছ মেরে ফেলবি তুই সার।
কেরা কাম করে না,
এই যে এটাও কাম করে না, আমারও কাম।
এইটা কি ডা?
ইমানদারি কথা কবি।
তাহলে আম্মু কি হুদা হুদা কি বকা শুরু করে?
দেহ আছে আমার পোলাটা, দেহ আছে, ও দেহ আছে, দেহ পোলার মতো পোলা একটা থাকলেই হয়, বুঝো নাই বাবা।
কাজের। ওরে বাবা, কাজের মাজু, দুই বাপ বিটাই যে কাজের মাজু।
হ্যাঁ এইটা একটা ভেঙে ফেলবো, ওইটাও ভেঙে ফেলবো।
এই আসতে মিহাল, এই কি রে তোর কাজ করতে গিয়ে বলে গাছ মেরে ফেলবি তুই সার। আরে আল্লাহ,
দেখো নিজে তো কাম করে না, আমারও কাম করতে দেয় না।
হ্যাঁ দি
নিজে তো কাম করে না, আমারও কাম করতে দেয় না।
কেরা কাম করে না?
এই যে এটাও কাম করে না, আমারও কাম করতে।
এইটা কি ডা? এইটা কি ডা? আমি কি হয় তোর?
আম্মু
তাহলে এটা হলি কা?
ও দিনাই তো না।
শৈলকুপার মেয়ে, বুঝেছিস? কই দূরি ছিলে না? এই দেখো একদমই করবে না কিন্তু, ভাল লাগে না তোমার সবসময় খাওয়া।